সালামুম আসসালাম রহমতুল্লাহ আপনার কাছ থেকে সবসময় শুনি ছেলেরা যা ইনকাম করবে সেগুলো তারই কিন্তু এক হাদিসে শুনেছি নবী সাল্লাম এক ব্যক্তিকে এক ব্যক্তির অভিযোগে ওনার ছেলেকে বলেছেন তুমি আর তোমার সম্পদ সব তোমার বাবার দয়া করে ব্যাপারটি একটু বুঝিয়ে বলবেন আপনি যদি হাদিসটা বুঝতেন ভাষাটা বুঝতেন তাহলে স্পষ্ট হয়ে যেত নবীশাল বলেছেন ওই ছেলেকে যে তুমি আর তোমার সম্পদ সব তোমার বাবার আনতা হাদিস হচ্ছে আনতা তুমি ও মালোকা তোমার মালধন তোমার সম্পদ তাহলে তোমার সম্পদ বলা হয় তার মানে ছেলের মালিকানাই রয়েছে সম্পদ বা মালিকানা নয় যে বেতন পাব আমি আর আমার টাকা পয়সার মালিক হবে আমার বাবা না এটা নয় শরীয়ত মা লোকা তোমার ধন সম্পদ প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে স্বামীর মালিকানা যেমন রয়েছে ব্যক্তি মালিকানা তাতে হস্তক্ষেপ করতে পারবে না স্ত্রী এই স্ত্রীর মালিকানা রয়েছে যে তার ব্যক্তি মালিকানা ধন সম্পদ থাকে ব্যবসা বাণিজ্য থাকে সেটার পুরো মালিক সেই স্বামী কোনো হস্তক্ষেপ করতে পারবে না পরামর্শ দিতে পারে তো ছেলের ধন সম্পদ বলা হয়েছে অমা লোকা তাহলে ছেলের মালিকানা রয়েছে আমাদের সময় তো ছেলের মালিকানাই স্বীকার করা হয় না যা কিছু ইনকাম করছে সব পাঠা তোর খাওয়া দাওয়া খরচ কোন রকম করে নি সব পাঠা সব আমার কাছে আসবে তোর মায়ের নামে করব আমার নামে করব আর তারপরে তুইও পাবি তোর ভাই বোন সবাই পাবি বোনের রাখে তো না তোর সব ভাই পাবে সব ছেলে আমার পাবে খারাম কাজ এটি বাঁকুমায়ের জানে ওই সব বাঁকুমা এবং জাহেল এসো বাবা ইন্দাহু কানা জালুমান জাহুলা এরা একটা অন্তর্ভুক্ত বড় জাহেল বড় জালেমেরা আল্লাহ দান করুন তবে এই হাদিসের অর্থ কি হাদিসের অর্থ শোনেন আমতাও আমা তুমিও এমনকি তুমিও তোমার জীবনটাও অমা তোমার ধন সম্পদ লে আবিকা তোমার বাবার যদি তোমার বাবা কখনো প্রয়োজন মনে করে যে আমার টাকা পয়সা প্রয়োজন আছে ছেলের কাছে চাইতে হবে তার মানি ব্যবসা পয়সা নেওয়ার জন্য তার ঘর থেকে পয়সা নেওয়ার জন্য খাওয়া দাওয়া খরচ নেওয়ার জন্য না মোটেই না চাইতে হবে না সে নিয়ে নেবে নিজেই নিয়ে জি তবে নষ্ট করবে না সেটা অপচয় করবেন না অতিরিক্ত নেবে না প্রয়োজন ছেলের অর্ডারের কোনো প্রয়োজন নেই বিনা অনুমতিতে তার টাকা পয়সা নিয়ে খরচ করবে এটা হচ্ছে হাদিসা কথা যা কিছু প্রয়োজন চিকিৎসার প্রয়োজন খাওয়া দাওয়ার প্রয়োজন বস্ত্রের প্রয়োজন বিভিন্ন যে প্রয়োজন রয়েছে মানুষের সেগুলি প্রয়োজন মেটার জন্য জমি জায়গায় কেনার জন্য হ্যাঁ মানুষের চলাফেরার জন্য যেসব প্রয়োজন রয়েছে এর জন্য তুমি এবং তোমার ধন সম্পদগুলি তোমার বাবা তোমার বাবা নিতে পারে পক্ষাত অন্যের ক্ষেত্রে আমি আপনাদের ধনসম্পদ থেকে টাকা পয়সা মানিব্যাগ থেকে নেব বিনা অনুমতিতে একটা পয়সা নেওয়া যায় আর এক ভাই টাকা পয়সা বিনা অনুমতিতে হাত টাকা পয়সা বিনা অনুমতিতে স্বামীর টাকা পয়সা নেওয়া যায় যে যদি কমন একটা পারমিশন থাকে সেটা ভিন্ন বিষয় যে সামান্য কিছু নেওয়ার পারমিশন রয়েছে সেটা অন্য কথা জি আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি